দেখো, থাইরয়েড ডিসঅর্ডার বাচ্চাদের দুরকম হয়। একটা হচ্ছে কনজেনিটাল, তার মানে জন্ম থেকে আছে, একটা অ্যাকোয়ার্ড, সেটা পরে হয়। তো কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম পরে আমি বলছি, বাট জেনারেলি যে থাইরয়েড প্রবলেম বাচ্চাদের হয়, অনেকেরা বলে কি এত ছোট বাচ্চার কি থাইরয়েড প্রবলেম হতে পারে? আনসার হচ্ছে অবশ্য। তো থাইরয়েডে যদি ইনফেকশন হয়, থাইরয়েডে যদি আঘাত পায়, থাইরয়েডের যদি অ্যান্টিবডি বেড়ে যায়, যেটাকে বলে হ্যাশিমোটোস থাইরয়েডাইটিস, এইগুলো হচ্ছে কজ অফ থাইরয়েড প্রবলেম। এখন মেইনলি থাইরয়েডটা যদি কম কাজ করে তাহলে থাইরয়েড লেভেলটা কম হয়, টিএসএইচটা বেড়ে যায়, এবং এদের ট্রিটমেন্ট কিন্তু হচ্ছে থাইরয়েড বাইরে থেকে দেওয়া। এবং প্রথমে এটা জেনে নেওয়া উচিত, বুঝে নেওয়া উচিত যে কারণটা কি। তার জন্য আমরা ব্লাড টেস্ট করি, তারপরে থাইরয়েডের আল্ট্রাসাউন্ড করি, আর দরকার হলে স্ক্যানও করাই, টেকনিশিয়ান স্ক্যান। তো একবার আপনি বুঝে নিলেন যে থাইরয়েডটার কি কারণ এবং থাইরয়েডটা কম কাজ, বাইরে থেকে আমরা থাইরয়েড ওষুধ দিই এবং তার লাইফ কমপ্লিটলি নর্মাল হয়ে যায়। আরেক রকম থাইরয়েড প্রবলেম হচ্ছে যেখানে গ্ল্যান্ডটা বেশি কাজ করছে এবং সেখানে বেশি থাইরয়েড হরমোন তৈরি হচ্ছে, সেখানে তাদের ওজন কমে যায়, হাত ফাত কাঁপে, ইনফ্যাক্ট খিদে বেড়ে যায়, আর সবসময় কেমন চঞ্চল। এদেরকে ট্রিটমেন্ট করা হয় থাইরয়েড যাতে গ্ল্যান্ডটা কম কাজ করে এবং এর সাথে এরা অনেকটাই কন্ট্রোলে চলে আসে। বাট হাইপার থাইরয়েডিজমে কিছু, যেমন গ্রেভস ডিজিজে হয়তো পরবর্তীকালে অপারেশনের দরকার হতে পারে, রেডিও আয়োডিন দরকার হতে পারে। তো ট্রিটমেন্টটা বেশ অনেকগুলোই পদ্ধতি আছে। এই থাইরয়েড প্রবলেমটা কিন্তু ফ্যামিলিতে চলে, অতএব বাবা মা যদি থাইরয়েড থাকে তাহলে বাচ্চার মধ্যে কয়েকটা সিমটম খুঁজতে হবে। সে যদি ঠিকভাবে বাড়ছে না, হাইট বৃদ্ধি হচ্ছে না, সে সবসময় তার ঠান্ডা লাগে, চামড়াটাকে একদম মোটা হয়ে যায়, গলাটা যদি ভারী হয়ে যায় এবং এরা ক্রমশ ওজন বাড়তে থাকে, হাইটটা বাড়ে না, এইভাবে বাবা মারা সাসপেক্ট করতে পারে যে হয়তো থাইরয়েডের প্রবলেম আছে। বা গলার সামনে একটা গ্ল্যান্ড ফুলে গেল, গলার সামনেই তো থাইরয়েড গ্ল্যান্ডটা উপস্থিত, এবং সেটা যদি বাড়তে শুরু করে তখন ওটাকে গয়টার বলে। তো গয়টার দেখেও অনেক থাইরয়েড প্রবলেম ধরা পড়ে।
এটা মেইনলি বাই ব্লাড টেস্ট। তারপরে আমি যেটা বললাম গয়টার আছে, গয়টার দেখেও তার আল্ট্রাসাউন্ড করা হয়, তার টেকনিশিয়ান স্ক্যান করা হয়, সব মিলিয়ে ব্লাড টেস্ট আর ইমেজিং করে ডায়াগনোসিসটা করা হয়। যদি থাইরয়েডটা কম কাজ করছে তাহলে টিএসএইচটা বেড়ে যাবে, FT4 মানে ফ্রি T4টা কমে যাবে। অন the other hand থাইরয়েডটা যদি বেশি কাজ করছে তখন হার্ট রেটটা বেশি হবে, ওজন কমে যাচ্ছে, খিদে বেড়ে যাচ্ছে, তাদের গ্ল্যান্ডটাও বড় থাকে এবং তাদের টিএসএইচটা ভীষণই কম হয়, অ্যান্ড T4 আর T3টা বেড়ে যায়। তো এটা দেখা যায় সাধারণত গ্রেভস ডিজিজে, চোখগুলো ঠিকরে বেরিয়ে আসে, আর না হলে হ্যাশিমোটোস থাইরয়েডাইটিস অর হ্যাশিটক্সিকোসিস যেটা বলে, সেখানে থাইরয়েড গ্ল্যান্ড থেকেই প্রচুর বেশি কোয়ান্টিটিতে থাইরয়েড হরমোন তৈরি হয়, যার জন্যই তাদের ওই হাত ফাত কাঁপে, বুক কাঁপে, বুক ধড়ফড় করে। Thyroid disorder definitely thyroid cancer কোনো আগে ধরা পড়লে প্রপার ট্রিটমেন্ট পেলে, ওটা যদি রিমুভ করে রেডিওথেরাপি দেওয়া হয়, সামটাইমস কিমোথেরাপি, ওরা পারফেক্টলি ফাইন হয়ে যায়। আর যাদের এই থাইরয়েডের ইনফ্লামেশন আছে, থাইরয়েডাইটিস, যার জন্য টিএসএইচটা বাড়া আছে, তাদেরকে নিয়মিতভাবে থাইরক্সিন দিলে আস্তে আস্তে ওরা সব ঠিক হয়ে যায় সময়ের সাথে। ট্রিটমেন্ট বলতে যে থাইরয়েড বেশি কাজ করে মানে হাইপার থাইরয়েডিজম, তার জন্য ওষুধ আছে বা রেডিও অ্যাবলেশন আছে বা সার্জারি আছে। তো যেমন যা ইন্ডিকেশন তেমন এটা ইউজ হয়। তো স্টিল ম্যাক্সিমাম বাচ্চাদের আমরা থাইরয়েডের ওষুধটা দিই। যদি থাইরয়েড বেশি কাজ করছে আর থাইরয়েড যদি কম কাজ করছে তাহলে থাইরক্সিন রিপ্লেসমেন্ট থেরাপি দিই। সাধারণত জন্ম থেকেই থাকে এবং এই নিউবর্ন স্ক্রিনিং যদি আমরা করি, বাচ্চাটা যখন 2-3 দিন বয়স তখন এক ফোঁটা রক্ত দিয়ে আমরা ল্যাবে পাঠিয়ে দিই, ওটাকে নিউবর্ন স্ক্রিনিং বলে। তাতে 6টা কন্ডিশন ধরা পড়ে এবং এগুলো যদি আপনি টেস্টিং না করেন এরা ধরা পড়তে পড়তে অনেক সময় লেগে যায়। ইনফ্যাক্ট এই নোটটা খুব ইম্পর্টেন্ট যে বাচ্চাদের নিউবর্ন স্ক্রিনিং যেন ইউনিভার্সাল, সব বাচ্চা নিউবর্নদের স্ক্রিনিং হওয়া উচিত। এখানে আমরা একটু ল্যাকিং আছি। সব বড় বড় হাসপাতাল, কর্পোরেট হাসপাতালে কিন্তু রেগুলারলি হচ্ছে, কিন্তু তাছাড়া তার বাইরে ওটার প্রচলন কম, কেন একটা দাম আছে, আর তারপরে লোকেরা মনে করে ওরা বাচ্চা তো নর্মাল হবেই। কিন্তু অনেকগুলো এমনি ডিজিজ আছে যেগুলো খুব লেট না হলে ধরা পড়ে না, আর তখন কিন্তু বেশ ড্যামেজ হয়ে যায়। কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম 2 সপ্তাহের মধ্যে ধরে ওটা ট্রিটমেন্ট শুরু করা উচিত। যত দেরি করবেন তত ব্রেন ডেভেলপমেন্ট কম হয়। এবং এটাকে একটা বিরাট মারাত্মক ঘটনা যে যেই বাচ্চা সবকিছু টাইমে টাইমে করা উচিত, এরা সব পিছিয়ে যায়, এবং সেটার জন্যই 6 মাস 8 মাসে এরা ধরা পড়ে। তো আমার বেদনা হচ্ছে সবাই যেন এই নিউবর্ন স্ক্রিনিংটা যেখান থেকে বেবি is born সেখান থেকে করিয়ে নেওয়া উচিত। তাতে বুঝে যাওয়া যাবে যে তার কোনো এমন ডিজিজ নেই যেগুলো হয়তো বাবা মার কাছ থেকে ইনহেরিট করেছে, তার মানে ওটা বাবা মার কাছ থেকে পেয়েছে। তো সেই ডিজিজগুলো যেন ধরা পড়ে যায়, তাহলে ওটাগুলো প্রপার ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। অ্যান্ড এটাই হচ্ছে কনজেনিটাল হাইপোথাইরয়েডিজমে ইউজুয়ালি আইদার গ্ল্যান্ডটা ছোট বা গ্ল্যান্ডটা ঠিক জায়গায় নেই বা গ্ল্যান্ডটা কাজ করছে না, এবং ওটা ট্রিটমেন্ট আলাদা। তবে যদি থাইরয়েড লেভেলটা কমে যায়, বাইরে থেকে থাইরক্সিন দিলে ওদের শরীরটা অনেকটাই বেটার।